ওরে ঘোড়া, ওই এই এই মামা, না ঘোড়া তুলবো না মামা, আমরা যাবো গা।
মা ঘুরে উঠুন, বাগানটা ঘুরে লুই আয়, ভিডিও করবেন না সুন্দর দিকে। উঠুন
না ওরে ওই কিরে, সেই তো সেই সেই তোমার ভিডিও আমি করে দিলাম, ভাইরাল হয়ে যাইবা, বুঝছো?
দেখছেন না?
এরা কয় ওই জিল্লুর মাল দেয়, এই
জিল্লু, এ জিল্লু, বাড়ি দে।
এই জিল্লুর বাড়ি দেয় না। এই হচ্ছে শিমুল বাগানের সৌন্দর্য। বর্ষার সিজনে মূলত এখানে ওই রকম দেখার মতো কিছুই নাই, জাস্ট বাগানের সারি সারি গাছ, that's it, এতটুকুই। আর বৈশা একটু প্রকৃতির সাথে, একটু প্রকৃতির সান্নিধ্যে আপনি একটু কিছুটা সময় স্পেন্ড করতে পারবেন নিরিবিলি, এই জন্যই মূলত। আর যখন ফুলের সময় থাকে তখন আসলে ব্যাপারটা কিন্তু জোস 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 হয়। আর এখানে বসার জন্য কিছু চেয়ার আছে, চেয়ার করা আছে, আর হচ্ছে এখানে ঘোড়া আছে। আর এখানে এই সময় বর্ষার সময় আসলে দেখার মতো কোনো কিছুই নাই। আমরা এই মুহূর্তে শিমুল বাগানে আছি। শিমুল বাগানে প্রবেশ করছি। প্রবেশ মূল্য নিচে 50 টাকা, এটা টু মাচ, অনেক বেশি। এই শিমুল বাগানে আহামরি কোনো কিছু নাই, জনপ্রতি যদি 50 টাকা করে নেয় তাহলে এটা বলবো অনেক বেশি। তারপরে এত দূর থেকে যেহেতু আসছি সেজন্যে ঢুকলাম শিমুল বাগানে আর কি।